একটা কবরে যে কয়টা কবর দেওয়া হয়েছে একটা কবরের মধ্যে, এটা আসলে নিশ্চিত করা যাচ্ছে না, কিন্তু খননকৃত কবরের সংখ্যা দেড়শোর উপরে। কোটা বিরোধী আন্দোলনে যাদেরকে ইন্টারনেট বন্ধ থাকার পাঁচ ছয় দিনের মধ্যে যাদেরকে সরকার বা সরকারের পালিত লালিত আমরা যেটাই বলছি, যারা গণহারে রাস্তায় বা বিভিন্ন জায়গায় বাড়িতে তাদেরকে বেওয়ারিশভাবে এখানে দাফন করা হয়েছে। তো এই জন্য আমরা এটাকে বেওয়ারিশ কবর বলছি। তো যে লাশগুলো এখানে দাফন করা হয়েছে ওই লাশগুলো যদি উঠানো হয়, উঠায় ময়নাতদন্ত করা হয়, তাহলে বিষয়টা কেমন হবে যে যাদের লাশ তাদের কাছে পৌঁছালে কমপক্ষে যাদের স্বজন তারা জানতে পারবে যে এটা আমার ছেলের, আমার ভাইয়ের বা আমার বোনের কবর। মানে খননকৃত কবরের সংখ্যা দেড়শোর উপরে, কিন্তু একটার ভিতরে কয়টা কবর দিয়েছে সেটা আমরা সঠিকভাবে বলতে পারছি না।
আচ্ছা, এটা
বা আমার বোন মারা গেছে, আমি জানি না যে তার লাশটা কোথায় আছে, বা একজন সন্তান সে বড় হচ্ছে, সে জানে না যে তার বাবা কোথায় দাফন করা আছে, সে গিয়ে হাত তুলে মোনাজাত করতে পারবে না, এর কি শাস্তি হতে পারে এটা আসলে আমাদের জানা নাই। তো নামে একটা বিষয় তো এখন আছে, আমরা সবাই জানি এবং এটাও জানি যে এটা একটা একটা মানুষ মৃত্যুবরণ মৃত্যুবরণ করার পরে তার লাশ কবরস্থ করার পরে তিন মাস পর্যন্ত ময়নাতদন্ত করা যায়। তো সরকার যেহেতু পতন হয়েছে এবং দেশের অনেক কিছুই সংস্কার হচ্ছে, তো যে লাশগুলো এখানে দাফন করা হয়েছে ওই লাশগুলো যদি উঠানো হয়, উঠায় ময়নাতদন্ত করা হয়, তাহলে বিষয়টা কেমন হবে যে যাদের লাশ তাদের কাছে পৌঁছালে কমপক্ষে যাদের স্বজন তারা জানতে পারবে যে এটা আমার ছেলের, আমার ভাইয়ের বা আমার বোনের কবর। তো এই দাবিটা আমরা যদি করি এবং এটা লাশগুলো উঠানো হয় তাহলে আমরা ব্যবস্থা নিতে পারি। আমরা ব্যক্তি উদ্যোগে বা আস্তে আস্তে আমরা কথা বলা শুরু করি, আর যদি সেই পর্যন্ত পৌঁছায় এবং সেটা সম্ভব হয়। কবর তো আমি দেখলাম অনেক, এবং একটা কবরে যে কয়টা কবর দেওয়া হয়েছে একটা কবরের মধ্যে এটা আসলে নিশ্চিত করা যাচ্ছে না, কিন্তু খননকৃত কবরের সংখ্যা দেড়শোর উপরে, মানে খননকৃত কবরের সংখ্যা দেড়শোর উপরে, কিন্তু একটার ভিতরে কয়টা কবর দিয়েছে সেটা আমরা সঠিকভাবে বলতে পারছি না।
আচ্ছা, এটা মানে গণকবর কেন মনে হচ্ছে আপনার?
আপনি এখানে দেখবেন না, এখানে আমরা গণকবর বলছি না, আমরা বলছি বেওয়ারিশ কবর, যাদেরকে সদ্য কিছুদিন আগে কোটা বিরোধী আন্দোলনে যাদেরকে ইন্টারনেট বন্ধ থাকার পাঁচ ছয় দিনের মধ্যে যাদেরকে সরকার বা সরকারের পালিত লালিত আমরা যেটাই বলছি, যারা গণহারে রাস্তায় বা বিভিন্ন জায়গায় বাড়িতে তাদেরকে বেওয়ারিশভাবে এখানে দাফন করা হয়েছে।
কোনো নাম টাম নাই এজন্যই তো মনে হচ্ছে।
তো এই জন্য আমরা এটাকে বেওয়ারিশ কবর বলছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আইডিয়া কত কত কয়টা হইতে পারে?
হ্যাঁ, আমি বললাম তো কবরের সংখ্যা দেড়শোটা মতো হবে। এখন একটা কবরের ভিতরে কতটা কবর দেওয়া হয়েছে এটা সঠিকভাবে বলা যাচ্ছে না। এটা আসলে এই বিষয়ে অভিজ্ঞ যারা আছেন তাদের শরণাপন্ন হলে জানা যাবে।
আচ্ছা, সরকার পতন হয়েছে, এই যে আহ, গণকবর বা বলেন আহ, বেয়ারিশ কবর দিয়ে এই যে একটা মানে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এই বিষয়ে কি শাস্তি চান চাচ্ছেন আপনি?
এই বিষয়ে আসলে শাস্তি তো কি শাস্তি দাবি করলে এর মানে যথোপযুক্ত হবে আমার মনে হয় না এই বিষয়ে আসলে কোনো শব্দ বা ভাষা তৈরি হয়েছে যে এই শাস্তি দিলে যে দেড়শো মানুষ দুইশো মানুষকে তাদের পরিবার জানে না, আমার আমার ভাই মারা গেছে আমি জানি না, বা আমার বোন মারা গেছে আমি জানি না যে তার লাশটা কোথায় আছে, বা একজন সন্তান সে বড় হচ্ছে সে জানে না যে তার বাবা কোথায় দাফন করা আছে, সে গিয়ে হাত তুলে মোনাজাত করতে পারবে না, এর কি শাস্তি হতে পারে এটা আসলে আমাদের জানা নাই। খারাপ লাগে বলেই তো আমরা সবাই এখানে দেখতে আসছি।
বিশাল খারাপ।
কি কি দেখলেন আসার পরে, কি কি দেখলেন?
তা আসলে না আসার পরে মূলত কবরগুলোই দেখছি যে একটা মানে স্বৈরাচার,
কবরগুলা দেখছি এবং এবং কিছু কবর খনন করে।
স্বৈরাচার এবং জুলুম বা নির্যাতনের মানে মাত্রা কি পরিমাণ হতে পারে আমরা আসলে সেটাই দেখার চেষ্টা করছি। ইতিহাসে পড়ছি পূর্বের তৈমুর লং বা এই ধরনের জালেম শাসক যারা ছিল, বিভিন্ন অঞ্চল যারা জয় করে মানে পালিত হয়ে যারা দখল করেছে তারা কিভাবে অত্যাচার করেছে আমরা তো আসলে সেটা দেখার সুযোগ পাইনি। তো আমাদের সময় স্বৈরাচারী শেখ হাসিনা কি করছে তার কমপক্ষে একটু দেখার দেখার চেষ্টা করছে এবং ইতিহাস থেকে সেটা বোঝার চেষ্টা করছে যে স্বৈরাচারীরা আসলে কতটা জঘন্য, নির্মম, নির্দয় হতে পারে।
ওকে।